নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত। আজকে যাচ্ছিলাম বড় জেঠুর বাড়ি, ওখানে মহাপ্রভুর ভোগ হবে তার জন্য। আমাকে সকালেই যেতে বলেছিল, কিন্তু সকালে টিউশন পড়ানো ছিল দেখে আমি যেতে পারিনি। ঠাম্মা সকালে গিয়েছিল, বাবা গিয়ে দিয়ে এসেছে ঠাম্মাকে। তারপর আমি বাড়ি এসে রেডি হয়ে এখন যাচ্ছি জেঠুর বাড়িতে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আর ছায়ার সাথে হাঁটতে হাঁটতে আমিও পৌঁছে গেলাম জেঠুদের বাড়িতে। গিয়ে দেখি সবাই বসে আছে, তাই আমিও একটু বসেছিলাম ঠাম্মার সাথে। তারপর কয়েকজন বলছিল যে লুচি বানাবে, তারপর আমি বসে পড়লাম তাদের সাথে একটু লুচি বানানোর জন্য, কারণ বেকার বসে থাকবো আর কতক্ষণ। তাদেরকে হেল্প করার জন্য আর কি বসেছিলাম, একটু লুচিগুলোকে গোল করে দিচ্ছিলাম, বেলেও দিচ্ছিলাম। এতগুলো লুচি বানাতে বানাতে একদম অবস্থা শেষ, কোমর ব্যথা হয়ে গেছে। একটু কীর্তন শুনছিলাম আর লুচি বানাচ্ছিলাম। তারপর মাকে আর বুনুকে ফোন করলাম, মা আর বুনুও গেল। তারপর সবাই মিলে একটু কীর্তন শুনলাম। প্রচুর লোক হয়েছিল কীর্তন শোনার জন্য, আর আমি আর বুনু এখানটায় বসে আছি। আমাদের কোমর ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে, তাও বসে আছি। আর খিদে তো প্রচণ্ড পেয়েছে, তখন চারটের মতন বাজে। তারপর যারা কীর্তন করেছিল তারা প্রসাদ খেলো, তারপর আমরা বসলাম প্রসাদ খাওয়ার জন্য। যাদের বাড়িতে গোপাল আছে, জেঠু সবার বাড়ির গোপালকেই নিমন্ত্রণ করেছিল আসার জন্য, আর সবাই তাদের গোপালদের নিয়ে এসেছে। কি সুন্দর লাগছে, পুরো সিংহাসনটা ভরে গেছে গোপালে। এখন সন্ধ্যা হয়ে গেছে, জেঠু সবার গোপালদেরকে দিয়ে দিচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে বম্মা দাঁড়িয়ে আছিল, উনি ওনার ব্যাগে করে গোপালকে নিয়ে গেল। সন্ধ্যাবেলা বাবা প্রসাদ খেতে গিয়েছিল, আর দেখতেই পাচ্ছ মা প্রসাদ দিচ্ছে। তারপর বাবার প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই একসাথে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। আমি অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগে, ভেবেছিলাম যে কালী পূজার আগেই হয়তো আসবে, কিন্তু কালী পুজো শেষ হয়ে যাওয়ার পর আসলো আমার অর্ডারটা। এটা ছিল ওয়াটার ক্যান্ডেল, তাই আমি একটু টেস্ট করে দেখছিলাম ঠিকঠাক আছে কি না, তারপর দেখলাম ঠিকই আছে। বুনুরা নাকি প্রোগ্রাম দেখবে, তার জন্য আমরা সবাই চলে এসেছি প্রোগ্রাম দেখার জন্য আমাদের পাড়ার পুজো মণ্ডপে। এখানে আজকে একটু প্রোগ্রাম হচ্ছিল, তাই অল্প প্রোগ্রাম দেখে তারপর বাড়ি চলে আসলাম, কারণ আর ভালো লাগছিল না সারাদিন এই বসে থেকে থেকে। তো দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওর কোনো পার্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করো, আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে একদম ভুলো না।